প্রয়াত আশা ভোঁসলে গোপনেই সারা হলো শেষকৃত্য। ঝড়ের গতিতে ভাইরাল আশা ভোঁসলের পরলোক গমনের খবর, আর তারপরে এই খবর ছড়াতেই ঘটে গেল কঠিন কাণ্ড। সত্যি কি গানের জগতে আরও এক নক্ষত্র পতন হলো? এবার মুখ খুললেন ছেলে। সত্যি কি আশা ভোঁসলের কিছু হয়েছে? কেন এই খবর প্রকাশ্যে আসেনি? দেখুন বিগ ব্রেকিং। ফার্স্ট জুলাই একটি গুজব হঠাৎ করে ভারত জুড়ে আলোড়ন তোলে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে দাবি করা হয় কিংবদন্তি গায়িকা আশা ভোঁসলে আর নেই। একাধিক ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টুইটার অ্যাকাউন্টে ছড়িয়ে পড়ে একটি বার্তা, প্রসিদ্ধ ভারতীয় সঙ্গীত শিল্পী আশা ভোঁসলে প্রয়াত, এক সঙ্গীত যুগের অবসান ঘটল। এই ভুয়ো খবর মুহূর্তেই ভাইরাল হয়ে পড়ে এবং বহু মানুষ গভীর শোক প্রকাশ করতে থাকেন। অনেকেই তার পুরনো গান, ছবি বা সাক্ষাৎকার শেয়ার করে স্মৃতিচারণ করতে শুরু করেন। এমনকি কিছু অনলাইন সংবাদপত্র এবং ইউটিউব চ্যানেলেও যাচাই না করে এই খবর ছড়িয়ে দেয়, যা পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। এই গুজবের ফলে শুধু অনুরাগীরা নয়, সাংস্কৃতিক মহলেও ছড়িয়ে পড়ে দুশ্চিন্তা। ভারতের সঙ্গীত জগতে আশার অবদান এতটাই গভীর ও বিস্তৃত যে এই খবরে পুরো দেশ স্তব্ধ হয়ে যায়। ভারতীয় সঙ্গীতের স্বর্ণযুগের অন্যতম মুখ এই কিংবদন্তি শিল্পী, যিনি একাধারে হিন্দি, মারাঠি, বাংলা, গুজরাটি, তামিল সহ বহু ভাষায় হাজার হাজার গান গেয়ে শ্রোতাদের মন জয় করেছেন। তার মৃত্যু নিয়ে এমন ভিত্তিহীন গুজব স্বাভাবিকভাবেই সবার মনে এক প্রকার আতঙ্ক তৈরি করে। গুজব ছড়িয়ে পড়ার কিছু সময়ের মধ্যেই বিষয়টি নিয়ে মুখ খোলেন আশার একমাত্র পুত্র আনন্দ ভোঁসলে। তিনি সংবাদ মাধ্যমে স্পষ্ট ভাষায় জানান, এই খবর সম্পূর্ণ মিথ্যে, মা একেবারেই সুস্থ এবং স্বাভাবিক আছেন। আনন্দ আরও বলেন, আমি নিজে তার সঙ্গে রয়েছি, তিনি স্বাভাবিক জীবনযাপন করছেন এবং এমন একটি গুজবের কারণে আমরা স্তম্ভিত। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক যে সোশ্যাল মিডিয়ায় যাচাই না করে মানুষ এমন স্পর্শকাতর খবর ছড়িয়ে দিচ্ছেন। আনন্দ ভোঁসলে বলেন, এই ধরনের খবর শুধুমাত্র একজন ব্যক্তির সম্মানহানিই করে না, বরং তার পরিবার ও ভক্তদেরও মানসিকভাবে বিপর্যস্ত করে তোলে। তিনি সকলকে আহ্বান জানান যে কোনো খবর বিশ্বাস করার আগে তা যেন বিশ্বস্ত উৎস থেকে যাচাই করা হয়। ভারতের বেশ কয়েকটি ফ্যাক্ট চেক সংস্থা যেমন India TV, Pinkvilla এবং টাইমস অফ ইন্ডিয়াও নিজস্ব অনুসন্ধানের মাধ্যমে নিশ্চিত করে যে আশা ভোঁসলে জীবিত এবং সুস্থ আছেন। তাদের প্রকাশিত প্রতিবেদনে লেখা হয়, Hope you don't fall for fake news, the queen of melody is alive and well. এই ঘটনার পর বহু অনুরাগী সামাজিক মাধ্যমে গুজব ছড়ানোর বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। অনেকেই বলেন, একজন জীবন্ত কিংবদন্তির সম্মানহানির চেষ্টা অত্যন্ত নিন্দনীয়। তাদের মতে সোশ্যাল মিডিয়ার যুগে সংবাদ ছড়ানো যত সহজ হয়েছে, ঠিক ততটাই জরুরি হয়ে উঠেছে তথ্য যাচাই করা। আশা ভোঁসলে, যিনি প্রায় সাত দশক ধরে ভারতীয় সঙ্গীত জগৎকে সমৃদ্ধ করেছেন, এখনও গান বাজনার সঙ্গে যুক্ত। Bureau report, News Prime Times.